অভির ছবি আঁকা দেখে আমারও কিন্তু মনের মধ্যে ছবি আঁকার ইচ্ছে জাগলো, তাই আমিও খাতা পেন্সিল নিয়ে বসে পড়লাম ছবি আঁকার জন্য। গত 7-8 বছর হয়ে গেল ছবি আঁকিনি, অনেক দিন পর ছবি আঁকছি। আমি আইবড়োতে 5 বছর ছবি আঁকা শিখেছিলাম। তো যাই হোক, তার মধ্যে আমি চারবার পরীক্ষা দিয়েছিলাম, সার্টিফিকেটও আছে। তো সেগুলো আর কি বাবার বাড়িতেই আছে, সেগুলো এখানে আনা হয়নি। এনেই বা কী করবো, সেই পুরোনো স্মৃতিগুলো বাবার বাড়িতেই থাক। তো যাই হোক, অনেক দিন পর ছবি এঁকে আমার মনে অন্যরকম একটা শান্তি পাচ্ছি, মানে সেই অনুভূতিটা আর কি ফিরে পাচ্ছি। অনেক দিন পর ছবি আঁকছি তো জানি না ছবিটা কেমন হবে, আশা করছি ভালো হবে না, কারণ মাঝখানে তো অনেক দিন আঁকিনি, প্র্যাকটিসও নেই। তো যাই হোক, এটাই হচ্ছে প্র্যাকটিস আর এটাই হচ্ছে আমার প্রথম ছবি আঁকা, মানে অনেক দিন পর আঁকা যেত সেই জন্য। এতটা আঁকা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমি কি আঁকতে চাইছি। তো যাই হোক, সবারই বোঝারই কথা, কারণ এখন এই যে দুর্গা পুজো আসছে, অনেক জায়গাতেই হয়তো দুর্গাপুজোটা হবে না, না হওয়াটাই স্বাভাবিক, কারণ এভাবে যে মেয়েদের উপর অত্যাচার বেড়েই চলেছে। মা দুর্গাও তো একজন নারী, সমাজে কত সাধারণ নারীদের ধর্ষণ করে এমনভাবে নৃশংসভাবে খুন করে ফেলে দিচ্ছে, তার কোনো বিচারও হচ্ছে না। নারীরা কি মন থেকে মেনে নিতে পারবে এই দুর্গাপুজো? যেখানে নারীরই কোনো সম্মান নেই, সেখানে দুর্গাপুজো করে কী সম্মান অর্জন করবে তারা? মা দুর্গা যেমন একা অসুর বধ করেছিল, ঠিক সেই রকমই সমাজে মেয়েদের হওয়া দরকার, ঠিক ততটাই শক্তিশালী। মা দুর্গার সাথে সাথে মা কালীর রূপটাও থাকা দরকার। তাই মানুষ রূপী অসুরকে বধ করার জন্য মা লক্ষ্মী না, মা সরস্বতী না, মা কালী মনের মধ্যে জাগ্রত করতে হবে।
তাই মানুষ করার জন্য মা সরস্বতী না, মা কালী মনের মধ্যে জাগ্রত।
বন্ধুরা, কথাগুলো যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর ছবিটা কেমন আঁকা হয়েছে সেটাও কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তাড়াতাড়ি করে ফলো করো আর নতুন নতুন এরকম ভিডিও দেখো।